আগেই রাজ্য রাজনীতি তোলপাড় ইতিমধ্যে এবং ভোটের পূর্বে ইতিমধ্যে বোমার পাহাড় উদ্ধার হয়েছে বিভিন্ন জায়গা থেকে। কিন্তু সপ্তাহের শুরুতেই হুগলির পান্ডুয়াতে বোমা বিস্ফোরণ হয়ে মৃত্যু হয় এক শিশুর। জানা গিয়েছে, পুকুর পাড়ে বল ভেবে খেলতে গিয়ে বোমায় লাথি মারার সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয় সেই বোমা।
আমি চান করছিলাম, বাথরুমে ছিলাম, দেখলাম দুম করে একটা আওয়াজ হলো। আওয়াজটা এত বড় মানে আওয়াজ হলো, আমরা তো বোম ফোম ফাটালে তো বুঝি যে কী বোমের আওয়াজ, এগুলোই সেই বোম যেগুলো সেই আক্রমণ করা হয় যে বোম দিয়ে সেই বোম।
আপনারা দেখেছিলেন ওখানে?
না, আমি ছুটে এসে বডিগুলো দেখলাম, একজনাকে তুললাম আর একজন স্পট ওখানে স্পট হয়ে গেছে একজনা, আর একজনাকে আমি গাড়িতে তুলে দিলাম, ও দাদা নিয়ে পান্ডু হসপিটালে।
হ্যাঁ। কিভাবে এলো এই বোম এখানে? বাচ্চাগুলোই বা কিভাবে ছিল ওখানে?
বাচ্চাগুলো এরা এই খাদে পাড়ে মাছ ফাছ ধরে, ছাওয়া জায়গায় বসে, খেলাধুলো করে, এই হচ্ছে ব্যাপার। ওখানে অঙ্গনওয়াড়ি স্কুলে ওখান থেকে তাড়া দিয়েছে দিদিমণি, বলছে আজকে যে তোর উঠে যা, ওরা এইখান থেকে ওইখানে চলে গেছে।
কটা নাগাদ হয়েছিল?
এটা ধরুন ওই 8:30, আজকে 8:30।
আজকে 8:30।
এর আগে কোনোদিনও গ্রামে এরকম ভাবে হয়েছে?
না না না, এরকম হয় না।
আরে
বাচ্চাগুলো বয়স কত?
বাচ্চাগুলোর বয়স 10-এর ভেতরে, তিনটে বাচ্চা।
নাম কি তাদের?
নামটা ঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কি নাম?
এটা নেতাজি পল্লী, তিনটা নেতাজি পল্লী পান্ডু।
বলছি যে এই যে মানে বোম এলোই বা কোত্থেকে বা রাখা হলো কিভাবে, এগুলো মানে কিছু মনে হয় আপনাদের?
এটা এখন তো বুঝতে পারছি না কি কে কে কিভাবে রেখেছে, এটা তো বিচারের বাইরে।
হ্যাঁ।
এখন পুলিশ তদন্ত হলে সেটা বোঝা যাবে।
পুকুর পাড়ে বাচ্চাগুলো কি করছিল?
ওরা ওখানে খেলছে।
খেলছিল।
হুম,
এই বাচ্চা তিনটে বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানেই বাড়ি।
সেই পরিস্থিতিতে দুজন আশঙ্কাজনক পরিস্থিতিতে রয়েছেন, তার মধ্যে একজনের হাত কাটা পড়েছে। কিন্তু ঘুমের ভোটের পূর্বেই এই যে বোমার সন্ত্রাস ছড়িয়েছে, সেই সন্ত্রাস সন্ত্রাসিত করছে প্রত্যেকটি জায়গার মানুষকে। তবে এত বোমার পাহাড়, এত বোম কোথায় কোথায় ছড়িয়ে আছে তাকে স্থানীয় পুলিশের কাছে পুরোটাই অজানা, নাকি জেনেও অজানাভাবে লুকিয়ে রাখার চেষ্টা পুলিশের? পুরোটাই কিন্তু ভোটের পূর্বে একটি প্রশ্নের মুখে থেকে যাচ্ছে যে কিভাবে এত বোমার পাহাড়, এত বোমা চারিদিকে ছড়িয়ে রয়েছে, যা রয়েছে স্থানীয় পুলিশের জানার বাইরে, নাকি নাকের ডগা দিয়ে কারোর ভয়ে ভীত হয়ে রয়েছেন তারা। Bureau report, GTV nation.